একটু সুখ শান্তি পাওয়ার জন্য মানুষ যে কত কিছুই না করে, আমিও তার ব্যতিক্রম না। অনেক চেষ্টা করছি এতদিন একটু সুখের আশায়, একটু ভালো থাকার জন্য অনেক চেষ্টা, অনেক অনেক চেষ্টা। সেই চেষ্টাটা আমার হয়তোবা একটু সফল হয়েছে, কিন্তু এই সফলতা যদি না আসতো তাহলে আমি থাকতাম ব্যর্থ। কারণ ওই যে আমার বাবা মা নাই, শ্বশুরবাড়ি যাও আর যেখানেই যাও না কেন সব জায়গায় বলতো তুমি ব্যর্থ। কেন ব্যর্থ আমি? আমি একজন নারী, আমি সব কিছু পারি। আসলে কথাটা সব জায়গায় কিন্তু খাটে না। যাই হোক আর কি, সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই তো আলহামদুলিল্লাহ নতুন করে আবার ব্লগিং শুরু করে দিয়েছি। এই মুহূর্তে আমার ব্লগের এই ভিডিওটা যে দেখছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, রান্নাবান্নাটা সেরেই ফেলি। আমি খুব সুন্দর করে কিন্তু রান্না করি। আমার রান্না যারা খেয়েছে তারা কিন্তু সবসময় খুব প্রশংসা করে। যাই হোক, বাচ্চাটা কিন্তু একদমই সবজি খেতে চায় না। কয়েকটা শিং মাছ ছিল, শিং মাছটা কেটে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একটু রান্না করব। আজকে তেমন কিছু সবজি নাই, তো অল্প অল্প একটু একটু সবজি ছিল, সেগুলো ফ্রিজ থেকে বের করে কাটিং কুটিং করে আর কি একটু ভাজি করে নিলাম। আর এদিকে মূলা তরকারি আর একটু গাজর আর হচ্ছে একটা আলু। এটা সবাই খেতে চায় না, মানে আমার বাচ্চা, হাজব্যান্ড, আমি, সবচেয়ে বেশি হচ্ছে আমার দুষ্টু ছেলেটা একদমই খেতে চায় না সবজি। আমরা তো যাই হোক পছন্দ করি, মূলাটা যদিও আমার তেমন পছন্দ না, তবে আফিফের বাবা কিন্তু খুব পছন্দ করে। কুমড়ো বড়ি এত পছন্দ আমার, আমাদের এলাকায় কিন্তু কুমড়ো বড়িটা খুবই প্রচলন। আর এটা কিন্তু আমাদের এলাকার না, আফিফের বাবার এক ফ্রেন্ড ওদের এলাকা থেকে এনে দিয়েছে। আর আমাদের এলাকার যে কুমড়ো বড়ি সেটা কিন্তু আরও স্বাদ হয়, তবে সাইজ একটু ছোটো ছোটো হয় আর কালারটা একদমই সাদা থাকে। তবে এইটা কালারটা একটু একটু ঘিয়ে ঘিয়ে কালার। তো এই যে রান্না করা কিন্তু আমার কমপ্লিট প্রায়, আমি খুব ভালো করে কষিয়ে নিয়ে সব কিছু দিয়ে দিয়েছি। কুমড়ো বড়িটা তো ভেজে রেখেই দিয়েছিলাম, দেখেই নিলেন। ছেলেটা কিন্তু একদম খেতে চায় না, ওর জোর করে খাওয়াচ্ছি, খাবি না কেন, কততে খাবি না, বসে বসে চেষ্টা করতেছি আমি খাই আর ওকে একটু খাওয়াই। এত দুষ্টুমি করতেছে, বারবার উঠে উঠে যাচ্ছে আর আমি টেনে টেনে বসাচ্ছি। বলেন তো, ঘরের ভিতরে এরকম একটা বাচ্চা থাকলে তার কি আর কোনো কিছু লাগে? কিচ্ছুই লাগে না। আফিফ প্রচুর দৌড়াদৌড়ি করে, প্রচুর দুষ্টামি করে। স্কুলে কিন্তু সে একদমই ফার্স্ট, কারণ সে দুষ্টামিতে ফার্স্ট, পড়াশোনায় যেরকম ফার্স্ট, দুষ্টামিতেও ফার্স্ট। আসলে বাচ্চা না থাকলে জীবনের কোনোই সার্থকতা নাই। তবে আমার বাচ্চা একটা যেহেতু, তাই ওর একা একাই খেলা করতে হয়, ওর আর তেমন কোনো সঙ্গী নেই। আর এই তো আমার তো রান্নাবাড়া খাওয়া দাওয়া সবই হয়ে যাচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে। তো কি ভিডিওটা কি একটুও ভালো লাগছে? আমি কিন্তু অত ভালো সুন্দর করে কথা বলতে পারি না, সাজাই গোছায়, জানি না কি হিজিবিজি বলে দিছি, যা বলে দিছি হয়তো এটাই আপনাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। যদি একটুও ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা কমেন্টস করবেন। কেবল তো মাত্র শুরু করলাম। আর একটা কথা, আলহামদুলিল্লাহ আমার পেজের কিন্তু দুইটা মনিটাইজেশনই আছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।